এই গরুটা এখনই বিক্রি হয়ে গেল, দামটা জানার চেষ্টা করি। সুন্দর। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দাঁত যারা ৮ দাঁত, ১,৮২,০০০।
কতদিন নিলেন? 1,82,000। দুধ কত লিটার আশা করা যায়?
দুইটা নে ২০টা ওনারা বলতেছে।
20 লিটার। তবে 20 না হলেও 15 পার হবে। ওলানটা অনেক বড় সড়ো। কয় মাসে গাব বললেন?
টাইম হয়ে গেছে আর কি, ৯ মাস।
8 মাস পার হয়েছে। 9 মাস না, 9 মাসের গাব গরু দর্শক, অনেক বড় সড়ো। 1,82,000-তে বিক্রি হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম
৩ লাখ ৬ লাখ।
বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট 8 থেকে 9 মাসের প্রেগনেন্ট গাভী গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, প্রচুর আমদানি হয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা করে নেবেন। এই কাকার কাছে একটা দেখতেছি কালো একটি। টিভি দেখতে পারবেন না তো, টিভি দেখতে পারবেন না দর্শক। এখানে একটা দেখেন, কাদো হয়ে গেছে, তো ভিডিও করাটা একটু কঠিন হয়ে গেছে। কয় মাসের গাব একটু দামটা জানানোর চেষ্টা করি। মোষের মতো তার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাবা, গাভীটা কয় দাঁত?
কেবল ৬ দাঁত হচ্ছে,
6 দাঁত না? এটা কয় মাসে গাব?
৯ মাস।
9 মাস।
এগুলার দুধ কত লিটার আশা করা যায়?
এলা দুধ আসে 12 কেজি।
10-12 কেজি আসবে না? এটা দাম কত চাইলে?
এলার দামটা এখন 35-40।
35-40। কাস্টমার কত কি বলে?
কাস্টমার বলতেছে 18-20।
18। আপনার বেচা কেনা ছোট করে বলে দেন তো, কত হলে বিক্রি হবে?
এখন না বললে তারপর তো আমরা বলবো।
বাজারটা কেমন? বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি ভালো আছে না?
মোটামুটি ভালো।
দর্শক 18-20 বলে, হয়তো 20 পার হলে উনি গরুটা বিক্রি করবে। এখানে একটা দেখেন গাভীটা অনেক বড় সড়ো বিগ বডির একটা গাভী।
30-এর গরু করিম না দিছে গোপন বড় কত দেবেন নিচে আল্লাহ
ওলানটা দেখেন, এখন ওলানটা নেমে গেছে, হয়তো আর 1-1.5 মাস সময় আছে।
সুতো আছে।
আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
বুঝলি, এটা 8 দাঁত
গাভীটা কয় দাঁত? 8 দাঁত না? জোয়ান হয়ে গেছে।
জোয়ান হয়েছে।
এটা কয় মাসে গাব?
এটা 9 মাস।
9 মাস। এটার দাম কত চাইলে?
225।
225। কাস্টমার কত দেয়?
190।
190। আপনার বেচা কেনা ছোট করে বলেন তো কত হলে বিক্রি হবে?
10,000 হলে বেচবো।
10,000, 210।
210।
এটা দুধ কত লিটার আশা করা যায়?
25 লিটার।
25 লিটার আসবে। দর্শক 25 লিটারের কথা বলতেছে।
আমার চাচার একটা ছবি তোলো তো। হ্যাঁ,
এই যে আমাদের বড় ব্যাপারী, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
5টা।
5টা। কয়টা বিক্রি হচ্ছে?
আমার গরু সব বেচা হয়ে গেছে, সব বেচা হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। বাজার ভালো গেছে না?
বাজার ভালো গেছে বাবা।
দর্শক 5টা গরু নিয়ে আসছিল, 5টাই বিক্রি করে দিয়েছে। তো দর্শক আমি প্রথমে যে গরুটা দেখালাম, এই গরুটা একটু দামটা জানানোর চেষ্টা করি। অনেক সুন্দর একটা, অনেক সুন্দর দেখেন ওলানটা, ওলানটা একবারে ঠেকে গেছে মাটির সাথে, অল্প একটু মনে হয় 1 ফিটও ফাঁকা নাই। অনেক বড় সড়ো ওলান, গাভীটাও অনেক বড়, ক্যামেরায় নিতে পারতেছি না আমি। আসসালামু আলাইকুম।
সালাম।
গাভীটা কয় দাঁত?
হ্যাঁ,
গাভীটা কয় দাঁত?
জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান না? এর তো ওলান তো অনেক নেমে গেছে, অনেক দূর।
দুধ হয় 16, 18, 20 টাকা।
18-20 লিটার দুধ হয় না?
হ্যাঁ,
এটার দাম কত চাইলে?
দাম 325।
300। কাস্টমার কত কি বলে?
2 লাখ 20 40।
20-40। আপনার টার্গেট ছোট করে লাস্ট কত হলে বিক্রি করবেন বলে দেন তো?
250।
250 না?
70 100।
দর্শক 250 হাজার হলে, 250, 2,50,000 হলে গরুটা উনি বিক্রি করবে। তবে হয়তো বাজারের ওনার টার্গেট এটা, হয়তো 2-4 হাজার কম বেশি হতে পারে। অনেক বড় সড়ো গাভী। দর্শক আরো কিছু গাভী দেখাই, কাদা হয়ে গেছে, হাঁটা যাচ্ছে না। এখানে একটা দেখেন শাহিওয়াল, শাহিওয়ালের সাথে ক্রস আছে। এর বাটে প্রবলেম নাকি? না, বাটে প্রবলেম নাই। আসসালামু আলাইকুম। কাকা গাভীটা কয় দাঁত? দুই দাঁত।
দুইটা দুইটা।
দুই দাঁত না? এটা কয় মাসে গা?
ওই 8.5 মাস।
8.5 মাস। এগুলার দুধ কত লিটার আশা করা যায়? 5 লিটার পার হবে?
এখন বলা যাবে না, 5 লিটার পার হবে।
5 লিটার পার হবে না? ওলানটা বড়ই দেখা যাচ্ছে। দাম কত চাইলে?
দাম চাচ্ছে 1,30,000।
1,30,000। কাস্টমার কত কি বলে?
বলিচ্ছে 6,000 7,000।
6-7। আপনার টার্গেট 10 পার। দর্শক 6-7 হাজার বলে, ওনার টার্গেট 10 পার। তবে গাভীটা সুন্দর শাহিওয়াল। এখানে একটা দেখেন, কাকার কাছে দামটা এটার জানার চেষ্টা করি। দাম দর চলতেছে। কা কত বললেন? বলেননি না? দামটা জানানোর চেষ্টা করি। দর্শক দামটা এটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কাকা গাভীটা কয় দাঁত?
জোয়ান।
জোয়ান হয়ে গেছে না?
দাঁত।
এটা কয় মাসে গাব?
9 মাস চলতি।
9 মাস চলতেছে।
ঘুরে নে, ঘুরে নে।
এটা দাম কত চাইলেন?
দাম 150।
150। কাস্টমার কত কি বলে?
30 35 36 এটা কয়।
30। আপনার টার্গেট 40।
40।
দর্শক 30, 32, 35 দাম বলে, ওনার টার্গেট 40,000। দর্শক ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আর দর্শক হাটটা দেখেন, অনেক প্রচুর গরু আমদানি হয়েছিল, এখনো অনেক গরু আছে।
কিন ডালা নাই।
আমদানির কারণে আমি ভিডিও করতে পারিনি। তো দর্শক আপনারা এই হাটে এসে গরু ক্রয় করতে পারেন।
এই পাশ দিয়ে এগুলো সব গাভীন গরু। পুরোটা জায়গায় হলস্টাইন ফ্রিজিয়ান গাভীন গরুটা বেশি উঠে থাকে। গাভীন গরু, গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান সব ধরনের গরুই বেশি উঠে থাকে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।